হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, অনলাইন থেকে প্রথমবার জিনিস আনাইছি, কিন্তু টাকা দিই নাই। জিনিস বুঝে দেওয়ার পরে ওরা টাকাটা নিছে। এখন আপনাদের সামনে খুলতেছি জিনিসটা কি, আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু কোনোদিন অনলাইন থেকে জিনিস আনি নাই, কারণ সাহসে কুলায় নাই, আমার ভয় লাগে অনলাইন থেকে জিনিস আনলে। অবশ্যই কেমন হয়েছে জানাবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব বন্ধুদের কাছে অনুরোধ। তারপর দেখেন আমি খুলতেছি এটার ভিতরে কি কি আছে, দেখতে থাকেন আপনারা, অবশ্যই ভালো লাগতে পারে। খুললাম, খুললে ওরা কি কি দিল দেখেন বন্ধুরা, আপনাদের সামনে খুললাম। দেখেন বের করতেছি। এটা হচ্ছে ব্লুটুথ সিলভেস্টিন না কি যেন বলে, নামটা আমি ভালো করে জানি না। আর এটা হচ্ছে ছোট একটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড। আর এটা হচ্ছে মাইক্রোফোন। তিনটে জিনিস দিছে ওরা। এখন আমি খুলতেছি একটা একটা, আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। দেখেন ব্লুটুথ, এটা আমি খুলি, দেখতে পারবেন স্ট্যান্ডটা কীরকম। এটার নামও ভালো করে জানি না, কারণ প্রথমবার ইউজ করব। এটা কিন্তু রিমোট আছে, এটার মধ্যে রিমোট আছে, রিমোট যুক্ত। এটা অনেক লম্বা হয়, দূর থেকে আপনি রিমোট অনুসারে মানে টিভির মতন একদম ছবি তুলতে পারবেন জিনিসটা। আর এটার সাথে একটা আবার চার্জার পিনও দিছে ওরা। দেখেন এটা অনেক লম্বা হয় বন্ধুরা, দেখেন। এটা এটা হচ্ছে যে চার্জার পিন। আর এটা হচ্ছে মাইক্রোফোন। এটা কিন্তু আলাদা আলাদা কিনলে অনেক দাম নিত, কিন্তু একসাথে ওইখান থেকে যখন নিচ্ছি দামটা একদম হয় না, পানির দামে হয়েছে। এখন ব্যবহার করলে বোঝা যাবে কেমন হবে, বুঝছেন বন্ধুরা। এই যে মাইক্রোফোন, এটা এটা হচ্ছে মাইক্রোফোন। আর এটা হচ্ছে ছোট স্ট্যান্ড। স্ট্যান্ডটা অনেক সুন্দর দেখলাম। মোবাইলের স্ট্যান্ড, ছোটো কতগুলো স্ট্যান্ড থাকে না বন্ধুরা, এই স্ট্যান্ডগুলো, বুঝছেন বন্ধুরা। এই প্রথমবার অনলাইন থেকে জিনিস আনছি, কেমন হয়েছে জানাবেন। আমি কিন্তু কোনোদিন আনি নাই, অবশ্যই কমেন্টের অনুসারে জানাবেন। আর অবশ্যই ফুল ভিডিও দেখবেন, দেখে কমেন্টটা করবেন আপনারা। আর প্লিজ সবাই ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে স্ট্যান্ড, আমি আসলে ভালো করে বুঝতেছি না, জিনিসের নামগুলো আমি ভালো করে জানি না।
এটা কিন্তু মোবাইলের স্ট্যান্ড ব্লুটুথ, আর ওটা হচ্ছে যে স্ট্যান্ড, এটাও দেখেন স্ট্যান্ডটা কেমনে বসাবে এটাও বুঝতেছি না বন্ধুরা। এই এই মাইক্রোফোন, এটা মাইক্রোফোনের সাথে ইয়া পিন আছে, এটা মাইক্রোফোন পিন। জিনিসটা কিন্তু আলাদা করে কিনলে অনেক দাম হয়, আমি দেখছি, কিন্তু এমনি কিনি নাই, আগে দেখছিলাম, বুঝছেন বন্ধুরা। আর এটা অনেক লম্বা হয়, এটার সাথে একটা লাইটও আছে। আমি আনিমতো এটা ফিটিং করতে পারি নাই, কারণ বিভিন্ন ধরনের সিস্টেম আছে এটাতে, লাইট জ্বলে, রিমোট আছে, অনেক সিস্টেম। এটা কিন্তু অনেক লম্বা হয়, আপনি যেখানে যান সেখানে ব্যাগ করে নিতে পারবেন। ছোট করা যায়, বড় হয়, দেখছেন অনেক বড় করে ফেলছে এটা বন্ধুরা। আর এটা হচ্ছে রিমোট, দেখছেন এটা রিমোট। জিনিসটা কেমন হলো জানাবেন অবশ্যই কমেন্টের অনুসারে বন্ধুরা। প্রথমবার অনলাইন থেকে জিনিস আনছি, জিনিসটাকে ভালো হয়েছে কিনা অবশ্যই জানাবেন, বুঝছেন বন্ধুরা। আমি কিন্তু এটা মানে এটা হচ্ছে যে রিমোট, এর লাইট জ্বলে এখন। আমি কিন্তু সিস্টেমটা বুঝি নাই এখনও, তাই বুঝে শুনে জিনিসটা ব্যবহার করব। আনছি ঠিক বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। জিনিসগুলো প্রথমবার আনলাম অনলাইন থেকে, অবশ্যই জানাবেন। আমার সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। সবাই পাশে থাকবেন, আর নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। সবার কাছে অনুরোধ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।